হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, অনেকে কিন্তু বড় শেডোগুলি নিয়ে কি করবে, তো তারা কিন্তু ছোট টাইপের একটু আইশ্যাডো খুঁজে। তো সেক্ষেত্রে আজকে ছোট সাইজের যেগুলো আইশ্যাডো আছে সেগুলো দেখাবো এবং প্রাইসটা বলে দেবো।
আর ছোট সাইজ দেখান।
এটা
এটা হচ্ছে কি আপনার মেকআপ রেভলিউশন, ঠিক আছে?
মেকআপ রেভলিউশনের লন্ডনের, ওকে।
এটা মেকআপ রেভলিউশন লন্ডনের। এটা এটা হচ্ছে গিয়ে বিভিন্ন শেড বিভিন্ন কালার এটার ভিতরে আছে, ঠিক আছে?
এই যে এখানে যেই কটা শেড আছে, কালার আছে, এগুলো রয়েছে।
আরো খুললে আরো বেশি সুন্দর লাগবে। এটা কোয়ালিটি খুবই ভালো,
মানে এটা তো জাস্ট পিক দেওয়া, মানে এটা ইনটেক করা, যার কারণে খোলা যাচ্ছে না। এটা প্রাইস কত পড়বে?
ঠিক আছে? এটা প্রাইস পড়বে হলো গিয়ে আপনার 700, অনলি 700।
আচ্ছা,
এটা বিক্রি করে এমনি অনেক বেশি অনলাইনে, আমি একদম রিয়েলটা
এটা কিন্তু অরিজিনালটা, তো এটার প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। ওকে, এটা হচ্ছে মেকআপ রেভলিউশনের।
একটা বলে দেন, আমরা নেটে সেল করে আগে, মানে এটার দাম অনেক, আমরা হোলসেলে বলতেছি,
আচ্ছা, এটা কিন্তু অনলাইনে আরো সেল করা হয়, বাট এই ভিডিওর সূত্র ধরে আর কি হোলসেলটাই দেওয়া হচ্ছে।
হোলসেলের জন্য 750 টাকা, একদম অনলি 750।
ওকে,
এটা বিভিন্ন শেড আছে, কালার আছে। আর এটা হচ্ছে কি আপনার মিস রোজের ছোটর মধ্যে, ঠিক আছে?
এটা হচ্ছে মিস রোজার, যেটা ছোটর মধ্যে। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর,
ছোটর মধ্যে এগুলো 300 করে পড়বে। পিগমেন্ট গুলো খুবই ভালো বসে, ঠিক আছে? এটা মিস রোজ দুবাইয়ের এটা, ঠিক আছে?
দুবাইয়ের। এটা কত?
এটা হচ্ছে কি আপনার 250।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 250 টাকা পড়বে। ওকে, তারপরে এটা,
আর এটা হচ্ছে কি আপনার, এটাও দুবাইয়ের একটা শেডও, ঠিক আছে? এটা 12 কালার আছে, এটা 12টা কালার আছে এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, এটার 12টা কালার আছে। ওকে, দুবাইয়ের।
এটাও দুবাইয়ের। এটা প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 250 করে রাখা যাবে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 250 টাকায়। বিভিন্ন কালার আছে, যার যেটা পছন্দ হয় সেই অনুযায়ী নিয়ে যাবেন।
ছোটোর মধ্যে আর কি এই শেডগুলো, ঠিক আছে?
ছোটর মধ্যে এই শ্যাডোগুলি।
এগুলো আরো শেড আছে, ঠিক আছে?
ওকে,
আর এটা হলো গিয়ে লাফামি ইংল্যান্ডের,
আচ্ছা, এটা হচ্ছে লাফেমের। তো লাফেমেরটা তো সবাই চিনেন, লিপস্টিক আছে, সবকিছু আছে লাফেমের।
লাফামি ইংল্যান্ডের।
এটার কালারগুলি কিন্তু অনেক সুন্দর, নুড শেড।
এটা হচ্ছে গিয়ে আপনার নুট শেড, এটা নুট শেড।
যারা একটু নুড কালার খুঁজেন,
আর একটা শেড, এটা লাগে আরেকটা শেডও আছে,
স্মোকি কালার আর কি, স্মোকি কালার।
স্মোকি আইনি করতে চান, এটার মানে বিভিন্ন শেড আছে, এক এক প্যালেটে এক এক শেড।
হ্যাঁ,
এক এক প্যালেটে এক এক শেড আছে।
এই যে এটা আবার কালারফুল,
আর একটা শেড হলো গিয়ে এটা, ঠিক আছে?
কালারফুল স্মোক।
মানে
ছোটর মধ্যে শেডটা এটা খুবই ভালো করছে, পিগমেন্ট গুলো সুন্দর বসে, একদম স্ট্যান্ডার্ড।
কত এটা?
এগুলো পড়বে হচ্ছে যে আপনার 500 করে রাখা যাবে।
আচ্ছা, এগুলি পড়বে হচ্ছে লাফেমের 500 টাকা করে পড়বে। এগুলো কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন। ওকে, তো আরো দেখাচ্ছি।
আর এটা এখন নতুন আঙ্গিকে এটা আসছে, এটা হলো গিয়ে আপনার, এটা বলতেছিলাম, এটা হলো গিয়ে আপনার নোট, হুদা বিউটির নোট শেড, ঠিক আছে?
তারপরে নুড, এটা হুদা বিউটির হচ্ছে নুড শেড। ওকে, প্যাকেজিংটাও খুব সুন্দর।
নোট শেড স্মোকি আইসের জন্য এটা খুবই ভালো, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখুন, প্যাকেজিংটাও কিন্তু খুবই নাইস।
এটা হলো গিয়ে এই টাইপের
চাইলে এখান থেকে আপনারা হাইলাইটও করতে পারেন, ব্লাশনও করতে পারেন, কারণ এগুলা দিয়ে কিন্তু হাইলাইট করা যায়, ব্লাশন বা কন্ট্রোলিং করতে পারবেন।
শেড কালার কম্বিনেশন।
খুবই সুন্দর একটা, আমি একটু দেখাই কাছ থেকে, এই যে খুবই সুন্দর কিন্তু এটা। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়া আমাদের কাছে হোলসেল প্রাইস হচ্ছে গিয়া 480 করে।
অনেক কিউট। এটা প্রাইস পড়বে হচ্ছে 480 টাকা। যারা নুড কালারটা নিতে চান তারা এটা নিতে পারেন। ওকে,
আছে, ঠিক আছে?
আচ্ছা, মোয়ার এটা এই যে দেখুন, যারা ম্যাট নিতে চান ম্যাটও আছে।
ছোটর মধ্যে অনলি 150 করে, অনলি 150।
তারপরে হচ্ছে মাত্র 150 টাকা করে হচ্ছে এগুলো,
সব মিলানো আছে এখানে, ঠিক আছে? অনলি 150 করে এগুলো, এগুলো সেট আছে, ঠিক আছে?
এই যে 150 টাকা থেকে শুরু। তো এটা হচ্ছে মুয়ার, ওকে, এটা প্রাইস হচ্ছে 150 টাকা করে পড়বে এই প্যালেটগুলোর প্রাইস।
150 করে। এগুলো প্রত্যেকটা পিগমেন্টই ভালো, এগুলো কোয়ালিটি ভালো, জিনিসও ভালো এগুলো, ঠিক আছে? এছাড়া
তো ফ্রেন্ডস অনেকে কিন্তু গ্লিটারটা খুঁজে নেই, যে দেখুন একেবারে ডার্ক গ্লিটার, যারা একটু বেশি পিগমেন্টেড চান বা হচ্ছে বেশি মানে ব্রাইট, মানে বড়সড় কোনো পার্টি বা নাচের পার্টি, তারা কিন্তু নিতে পারেন।
গিটার, বেশি পিগমেন্টের গিটার,
এটা কত পড়বে? এটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে যে আপনার বিএসএল 280।
এটার প্রাইস হচ্ছে 280 টাকা, ওকে।
হ্যালো, হ্যাঁ আপু।
তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে আবরার কসমেটিক্স, দোকান নাম্বার হচ্ছে G56, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Phone number হচ্ছে 01717319604 404, হ্যাঁ 01717319604। এই নাম্বারে ইমো আছে, আপনারা চাইলে এর মধ্যে নক করতে পারেন, ওকে। তো ফ্রেন্ডস এখান থেকে আপনারা হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, দুইভাবেই আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো যাদের পছন্দ হবে তারা কিন্তু চলে আসবেন শপটিতে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।